Welcome to Chandigarh. তা আপনারা দেখেছেন আমি নেতাজি এক্সপ্রেস করে কিভাবে চণ্ডীগড়ে আসলাম। চণ্ডীগড়ে সকালবেলা নেমেছি দুটো আড়াইটা নাগাদ। সারা রাত স্টেশনে বসেছিলাম, সকালবেলা আমাদের গাড়ি এসছে। এখান থেকে আমার মানালি যে সিরিজটা সেটা শুরু করছি, আপনারা অবশ্যই দেখবেন এই মানালি যে সিরিজটা আসছে সেটা। এবং এই রাস্তাটা আপনাদের এখন দেখাবো যেতে যেতে কোথায় কি দাঁড়াচ্ছি না দাঁড়াচ্ছি। তো এখন আমি দাঁড়িয়েছি হচ্ছে একটু ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে তারপরে আবার রওনা দেবো হচ্ছে মানালির উদ্দেশ্যে। তো সকালবেলার ব্রেকফাস্টটা হয়েছে আলুর পরোটা আর হচ্ছে মিক্স পরোটা। আমার এখন ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তো এখন আমি রওনা দেবো মানালির উদ্দেশ্যে মানালির উদ্দেশ্যে। তো ব্রেকফাস্টটা মোটামুটি সেরকম একটা ভালো বলবো না, মোটামুটি খাবার। তো একদম হচ্ছে এইটা আপনারা দেখুন একদম যে বাইপাস, ঠিক আছে, বাইপাসের ঠিক ওপরেই হচ্ছে এই ধাবাটা। এই ধাবাতে আপনারা আসবেন যদি আসতে চান। তা আমি বলবো যে মোটামুটি খাবার, সেরকম একটা যে ভালো খাবার সেরকম না, মোটামুটি খাবার। আমরা এখন ব্রেকফাস্ট সেরে এগিয়ে চলেছি, আমাদের গাড়ি আমাদের এই গাড়ি এগিয়ে চলেছে মানালির উদ্দেশ্যে। সামনে যে গেটটা দেখছেন এটা হচ্ছে হিমাচলের এন্ট্রি গেট। আমরা এখন হিমাচল প্রদেশে যে এন্ট্রি করলাম তার গেটটা হচ্ছে এটা। তো আমরা এখন মানালির দিকে রওনা দিচ্ছি। আমরা আস্তে আস্তে পাহাড়ের দিকে ওঠা শুরু করেছি। দেখুন হিমাচলের আমরা একদম ফার্স্ট টানেল দিয়ে ঢুকছি। এটা হচ্ছে প্রথম টানেল, যেটা টানেল নাম্বার ওয়ান। এছাড়া আমরা যখন এর আগে সিমলা থেকে টয় ট্রেনে করে যে গেছি তখন একশো তিনটা টানেল পড়েছিল। এটা বাই রুটের হচ্ছে ফার্স্ট টানেল। এই টানেলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আমরা যে ফার্স্ট টানেলটা দিয়ে যাচ্ছি এই টানেলটা হচ্ছে আপনার তিন কিলোমিটার। এর থেকে আরও বড় টানেল আছে, সেটা আমরা পরে দেখাবো, কিন্তু এখন যে আমরা টানেলগুলো পাবো এটা মোটামুটি তিন কিলোমিটার দূর। মানে সময়কে বাঁচানোর জন্য এই টানেলের ভিতর দিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছি, অনেকটা সময় বেঁচে যাচ্ছে। এখন আমরা সেকেন্ড টানেল দিয়ে ঢুকছি, সেকেন্ড টানেল এন্ট্রি করছি। এটা হচ্ছে দ্বিতীয় টানেল, দ্বিতীয় টানেলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি।
আমরা এখন তিন নম্বর টানেল দিয়ে যাচ্ছি, এটা তিন নম্বর টানেল। আমরা এখন মান্ডি পার করছি, এরপরে কুলু, তারপরে আমরা মানালিতে উঠবো। তো এখন আমরা স্ট্রেট মান্ডি হয়ে যাচ্ছি। এটা গুরুদ্বার আছে সামনে, গুরুদ্বার। আমরা এই দুটো গাড়ি করে এসেছি, এই একটা গাড়ি আর সামনে একটা গাড়ি, এই দুটো গাড়ি করে। তো এখন একটু খেতে যাচ্ছি দুপুরবেলা লাঞ্চ। তো লাঞ্চে কী কী খাওয়া হচ্ছে এবং খাবারটা কীরকম এই ধাবাতে সেটা আপনাদের দেখাচ্ছি। আর আমরা আসলাম হচ্ছে এই রাস্তা দিয়ে সোজা, এই রাস্তা দিয়ে আমরা সোজা এসেছি, আর যাবো হচ্ছে একদম স্ট্রেট এই রাস্তা দিয়ে কুলু হয়ে মানালি। আমাদের পৌঁছাতে পৌঁছাতে হয়তো চারটে থেকে সাড়ে চারটে হয়ে যাবে। তো চলুন দেখা যাক কীরকম খাবার হয় আর কী কী হচ্ছে দেখা যাবে, চলুন। আমরা যে হোটেলটায় খেতে দাঁড়িয়েছি তার পিছনের মানে দৃশ্যটা দেখুন, পিছন দিক থেকে নদী বয়ে যাচ্ছে, আর এই যে পাহাড় এদিক থেকে, আর পিছন দিক থেকে পুরো এই নদীটা বয়ে যাচ্ছে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, মানে এতটাই ঠান্ডা মানে কি বলবো। এরপরে মানালিতে যে কতটা ঠান্ডা হবে সেটা মানে বুঝতে পারছি না। বলছে তো দু তিন ডিগ্রি রাত্রিবেলা মাইনাসও হয়ে যাচ্ছে। তো চলুন দেখা যাক। আর এখানে রিভার র্যাফটিংও হচ্ছে, আপনাদের মনে হচ্ছে আসছে না আমার গোপ্রোতে, সামনে রিভার র্যাফটিংও করা যায়।
আচ্ছা, আমরা দুপুরে লাঞ্চ নিয়েছিলাম ভাত আর ডাল আর হচ্ছে মিক্স সবজি আর পাঁপড়টা বলেছি, এটা আসছে একটু বাদে। তা আমরা আজকে দুপুরবেলা বেশি মানে ভারী খাবার নিইনি, হালকা খাবার নিয়েছি। তো আমরা দুপুরবেলা এটাই আমরা খাচ্ছি, এটা দেখুন। তা খেয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে রান্নাটা।
এটা কি?
তো আমি প্রথমে ডাল দিয়ে খাচ্ছি একটুখানি,
सुने ना, थोड़ा अचार दीजिए ना, इसमें क्या है वाला?
ভালোই হয়েছে। আর একটুখানি সবজি খেয়ে দেখাচ্ছি, সবজিটাও
हाँ, क्या है वाला?
রান্না ভালোই। সকালে যে খাওয়া খেয়েছি তার থেকে অনেকটাই রান্নাটা ভালো করেছে। তো চলুন আমরা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আচ্ছা দেখুন, এই ডান দিকে যে রিভারটা আছে, এই রিভারে কিন্তু রিভার রাফটিং করা যায়। এই যে ডান দিকে দেখুন অনেকে রিভার রাফটিং করছে, এখানে রিভার রাফটিংটা করা যায়। আর এই বাদিকটাতে একটা মন্দির আছে, এই মন্দিরটা আমরা কালকে যখন ফিরবো পরের দিন তখন আমরা দেখাবো এই মন্দিরটা। এখানে একটা মন্দির আছে, এটা বৈষ্ণোদেবী মন্দির আছে। হ্যাঁ, এই এটা আমরা উঠবো, এটা খুব সুন্দর মন্দিরটা এটা। আর এই ডান দিকে যারা যারা চাইবেন রিভার রাফটিং অবশ্যই করতে পারবেন। এই যে এই জায়গাটা দেখছেন, এটা হচ্ছে যে জুলাই মাসে যে ফ্ল্যাটটা হয়েছিল, বন্যাটা পুরো যে রাস্তা বাস্তা ভাসিয়ে নিয়ে গেছিলো, তার অংশগুলো দেখুন এখনো ক্ষতচিহ্নগুলো পড়ে আছে। মানে পুরো এলাকার অবস্থা খারাপ করে দিয়েছিল একদম, মানে মানুষ নাজেহাল হয়ে গেছিলো, মানুষ বুঝতেও পারেনি কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে। কিছুদিন হলো এই রাস্তাঘাটগুলো ঠিক হয়েছে। দেখুন এই সামনের দিকটা দেখুন, পুরো একদম ভেঙে গেছে পুরো।
ওর দেখ ওটা লম্বা একদম।
দেখুন আমার ক্যামেরার মাধ্যমে কতটা দেখাতে পারছি আমি জানি না, চোখে না দেখলে ভাবা যাবে না যে কি পরিস্থিতি হয়েছিল।
ऊपर था रोड इधर।
हाँ तो
দেখুন এই যে উপকার উপরকার রোড ছিল সে ভেঙে চলে এসছে।
एक्वेरियम है
দেখুন যে রোড ভেঙে চলে এসছে।
तो कलर सब।
এই দিকটা দেখুন কি অবস্থা।
हाँ।
দেখুন সামনের পাহাড়ে বড় উঁকি মারছে, কিন্তু আমার গোপ্রোতে কতটা ধরছে আমি বুঝতে পারছি না, কিন্তু চোখে আমরা দেখতে পাচ্ছি ভালো মতনই যে সামনে কিন্তু বরফের পাহাড় দেখা যাচ্ছে। আমরা কালকে যাবো ওইখানে, সেটা আপনাদের দেখাবো। তো এখন আমরা মোটামুটি মানালি ইন করতে চলেছি। দেখুন সামনেও বড়, কিন্তু মনে হচ্ছে না আমার গোপ্রোতে ধরছে এটা।
তোর তোকে
এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা কিন্তু নতুন তৈরি হয়েছে। এই যে জুলাই মাসে যে বন্যাটা হলো, পুরো ভেঙে চুরমার হয়ে গেছিলো। এইসব যা দেখছেন, এই রাস্তা কয়েকদিন আগে তৈরি করা হয়েছে, কিছুই ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে, মানে ভেঙে গেছে কিভাবে।
আমার আমটা চোখে দেখ, বেরোম না আমটা ওর মধ্যে সব উড়বে, আগুন লাগিয়ে ট্রলি মতো আছে, ওতেই উড়বে, অমনিই নামবে। ওটা যেমনি যেমনি আগুনটা গ্যাসটা কম হবে অমনি নামবে। ওই দেখ চালাচ্ছে।
আপনারা দেখুন কিভাবে ভেঙে চুরমার হয়ে গেছে। আপনারা নদীটা দেখলে বুঝতে পারবেন। আর সব থেকে বড় কথা, এই যে বাসটা দেখুন, এই বাসটার অবস্থা দেখুন, এখনও তার চিহ্ন রেখে দিয়ে গেছে। মানে কি পরিস্থিতি হয়েছিল, কি ভয়াবহ পরিস্থিতি হয়েছিল এখানকার মানুষদের।
এই উল্টিয়ে গেছে, ওই দেখো।
আমরা এখন হোটেলে ইন করছি। তা ইন করার পরে আপনাদের ঘরটা দেখাচ্ছি। দেখানোর পরে আজকে আমরা যে জার্নিটা করলাম সেটা পুরো ভিডিওটা আপনারা দেখবেন। যদি ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আপনাদের ভিতরটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ভিতরের লনটা, বসে থাকা এই জায়গাটা, গেস্ট যারা আসবে তারা একটুখানি রেস্ট নিতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে রিসেপশন, এটা হচ্ছে রিসেপশন। আচ্ছা, আপনাদের রেস্টুরেন্টটা পরে দেখাচ্ছি এবং রুমটা আপনাদের পরে দেখাচ্ছি আমি। চলুন। আচ্ছা, আপনাদের ঘরটা আমি দেখাই। যে ঘরটা নিচ্ছি সেটা হচ্ছে চারশো আট নম্বর ঘর। এই ঘর দিয়ে ঢুকলাম। প্রথমে হচ্ছে একটা খাট আছে যেখানে দুটো থেকে তিনজন শুতে পারবে ভালো মতন। আমি সব খুলে ফেলেছি। এখানে দুটো তিনটে সোফা আছে, এখানে একটা টাওয়াল দিয়েছে, দুটো সাবান দিয়েছে। আর সব থেকে ভালো জিনিস, এখান থেকে আপনি রাস্তাটা দেখতে পাবেন। দেখুন সুন্দর।
আর এখানে একটা ওয়ার্ড্রপ দিয়েছে, দেখুন এখানে একটা ওয়ার্ড্রপ দিয়েছে, এই ওয়ার্ড্রপ।
এই রাজু,
এখানে একটা কোমোড আছে, আর গিজার ওদের সব ভিতরে গরম জলটা একদম একবারেই পড়বে, এটা সেভাবে রেডি করা আছে।
ওই ব্যাগটা।
আর এখানে একটা বেসিন আছে, এখানে একটা মিরার আছে। বেশ সুন্দর ছিমছাম এবং বড়োর মধ্যে খুবই ভালো হোটেলটা। এর আগে আমি হোটেলটায় থেকেছি। আমি এখন ম্যাল রোডের ওপর চলে এসেছি। ম্যাল রোডের ওপর বিভিন্ন রকম দোকান আছে, দেখুন খাবারের দোকান, জামা কাপড়ের দোকান, বিভিন্ন দোকান এবং ফুটপাতে অনেক দোকান আছে। এটা হচ্ছে খাবারের দোকান, দেখুন এই রাবড়ি আছে, জুতো দোকান আছে।
तो बोले मम्मी आपको कपड़े
এখানে এসে আমি হোটেলে ঢুকে একটু স্নান করে ফ্রেশ হয়ে আমি বেরিয়েছি ম্যালের দিকে। প্রচণ্ড ঠান্ডা আজকে, এত ঠান্ডা মানে প্রায় দশের নিচেই চলছে এখন মনে হয়, রাতের দিকে তো আরও নামবে মনে হচ্ছে। তো এখন আমি ম্যাল রোডের ওপরে এসেছি। ম্যাল রোডের আপনাদের সন্ধ্যাবেলার সিনারিওটা আপনাকে দেখাবো এবং কালকে তো যাচ্ছি রোটাং পাস ঘুরতে। তো চলুন আমি ম্যাল রোডটা আপনাদের দেখাচ্ছি। এটা দেখুন ম্যাল রোড, আমি ম্যাল রোডের ওপর দাঁড়িয়ে আছি এখন। ম্যাল রোডের ওপর বিভিন্ন রকম হোটেলও পাবেন আপনি এখানে থাকার জন্য। ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। এরপরে নেক্সট ভিডিও আপনারা পেয়ে যাবেন আমাদের রোটাং পাসে।